আসসালামু আলাইকুম। পণ্য বিতরণ 1000 টাকা, পণ্য বিতরণ 1000 টাকা, এটা জাবেদা। পণ্য বিতরণ জিনিসটা কি? পণ্য বিতরণ জিনিসটা হচ্ছে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, আপনার ব্যবসায় যে প্রোডাক্টটা সেটা সম্পর্কে আপনি মানুষকে জানাতে চাচ্ছেন। তো আপনি মানুষের মধ্যে পণ্য বিতরণ করলেন। কেন করলেন? একটা প্রচারণার জন্য, আপনার ব্যবসার জন্য প্রচার বাড়ে, প্রচার প্রচারণার উদ্দেশ্যে পণ্যটা বিতরণ করে। যে প্রচার প্রচারণার জন্য যেটা করে সেটাকে কি বলে? বিজ্ঞাপন। সেটাকে কি বলে? বিজ্ঞাপন। সেই জন্য জাবেদা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট। বিজ্ঞাপন হিসাব ডেবিট, এটা তো বুঝতে পারলেন। এখন ক্রেডিট হচ্ছে ক্রয় হিসাব। কেন ক্রয় হিসাব ক্রেডিট? কারণ যে পণ্যটা আপনি বিতরণ করেছেন সেটা তো আপনি কারোর কাছ থেকে ফ্রি পাননি, আপনাকে ক্রয় করে আনতে হয়েছে। তো আপনি যেই ক্রয়কৃত পণ্যটা আপনার কাছে মজুদ ছিল সেই ক্রয়কৃত পণ্য থেকেই কিন্তু আপনি বিতরণ করলেন। যেহেতু ক্রয়কৃত পণ্য থেকে আপনি বিতরণ করলেন, সেহেতু আপনার ক্রয়কৃত পণ্যটা কমে যাবে, সেই জন্য এখানে ক্রয় হয়ে যাবে ক্রেডিট। অর্থাৎ আপনার এর জাবেদা হচ্ছে বিজ্ঞাপন ডেবিট, ক্রয় ক্রেডিট। বিজ্ঞাপন ডেবিট কেন? এটা প্রচারণার জন্য করা হয়, সেই জন্য যেটা প্রচারণার জন্য করে সেটা বিজ্ঞাপন। আর ক্রয় কেন ক্রেডিট? কারণ এর মাধ্যমে আমার ক্রয়কৃত পণ্যটা হ্রাস পেয়েছে, আর ক্রয় হ্রাস পেলে ক্রয় ক্রেডিট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবার আসি পণ্য উত্তোলন 1000 টাকা, এটা জাবেদা কি হবে? পণ্য উত্তোলন 1000 টাকা, এটা জাবেদা বোঝার আগে আগে আমি প্রশ্নটা বুঝি। পণ্য উত্তোলন বলতে বোঝায় মালিক ব্যবসা থেকে তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কিছু পণ্য নিয়ে গেছে। এখন মালিক ব্যবসা থেকে যা নিয়ে যায় সেটাই উত্তোলন। জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। মালিক ব্যবসা থেকে কিছু নিলেই যেটাই নেক না কেন ডেবিট হবে উত্তোলন হিসাব ডেবিট, ডেবিটে উত্তোলন হিসাব ডেবিট হবে। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, এই উত্তোলন হিসাব ডেবিট। আর ক্রেডিট কি হবে? মালিক যেটা নিয়ে গেছে। প্রথমে ডেবিট কি? উত্তোলন হিসাব। ক্রেডিট কি? মালিক যেটা নিয়ে গেছে। মালিক কোনটা নিয়ে গেছে? মালিক এখানে নিয়ে গেছে পণ্য। এখন পণ্য নামে ব্যবসায় কোনো হিসাব হয় না, হয় ক্রয় না হয় বিক্রয়। এখন এখানে ক্রয় হিসাব ক্রেডিট, কিন্তু কেন? কারণ হচ্ছে মালিক যে পণ্যটা নিয়ে গেছে সেটা ব্যবসায় আগে ক্রয় করে মজুত করতে হয়েছে। ক্রয় করে ব্যবসা মজুত করার পর সেই ক্রয়কৃত পণ্যটাই মালিক নিয়ে গেছে। অর্থাৎ মালিক যখন ব্যবসায় থেকে পণ্য নিয়ে গেল, ব্যবসায়ের ক্রয়কৃত পণ্য হ্রাস পেয়েছে, ক্রয় হ্রাস পেয়েছে। তো এক্ষেত্রে জাবেদা কি হবে? সেজন্য দুঃখিত, সেজন্য ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ক্রেডিট। আর জাবেদা কি হবে? উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।